আপনি যদি আপনার শত্রুর উপরে জিন চালান দিতে চান এবং আপনার শত্রুকে কষ্ট দিতে চান, তাহলে স্ক্রিনের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি আপনার কোনো শত্রুর উপর ক্ষিপ্ত হয়ে তাকে তার উপর জিন চালান বা ভূত চালানোর মাধ্যমে তাকে কোনো কষ্ট দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর শুরু থেকে, এই মন্ত্রটিকে আপনি অমাবস্যা বা পূর্ণিমার রজনীতে মুখস্থ করবেন। মুখস্থ করে আপনি শত্রুর বাড়িতে চলে যাবেন শুক্র শনিবার এবং মঙ্গলবার দিবাগত রাতে, দুই রাত্রে যে কোনো এক রজনীতে শত্রুর ঘরের দিকে আপনি মুখ করে এই মন্ত্রটা একবার পড়বেন, হাতে একটা তালি দিবেন, এমন একুশ বার পরে একুশটা তালি দিবেন। আমি আবারও বলতেছি, মন্ত্রটা আপনি মুখস্থ করতে হবে যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা রজনীতে। তারপরে আপনি শত্রুর বাড়িতে গিয়ে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিবাগত রজনীতে আপনি মন্ত্রটা একবার পড়বেন, হাতে একটা তালি দিবেন, এমন একুশ বার। আশা করি আপনার কাজ সাকসেস হয়ে যাবে। এখানে মন্ত্রটা খুব ছোট ছোট করে লেখা, যদি কেউ না বুঝে থাকেন হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ভালোভাবে যেন পড়তে পারেন বা ভালোভাবে যেন বোঝেন এমনভাবে মন্ত্রটা দিয়ে দিব। এখানে যেহেতু স্ক্রিন ছোট, এই জন্য মন্ত্রটা খুব ছোট ছোটোভাবে ছোট করে দেখা যায় বা ছোটোভাবে দেখা যায়। অথবা আমার কোনো কথা যদি আপনি না বুঝে থাকেন তাও আমার সাথে যোগাযোগ করেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।